মহিলা সাঁতারু হিসাবে প্রথম ক্রস করলেন আপনি, কিরকম অনুভূতি আর কি আহ, প্রতিকূলতা ছিল চ্যালেঞ্জ?
অবশ্যই এটা আমার কাছে মানসিক চাপ অনেকটা বেশি ছিল, কারণ অনেক দায়িত্ব ছিল, অনেক মানুষের আশা আকাঙ্ক্ষা ছিল আমার ওপর। আর শুধুমাত্র প্রথম মহিলা সাঁতারু হিসাবে নর্থ চ্যানেল জয় নয়, পঞ্চ সিন্ধু মানে সপ্ত সিন্ধুর যেটা আমি চ্যালেঞ্জ নিয়েছি, এটা আমার পঞ্চম সিন্ধু ছিল। এবং এশিয়া মহাদেশের মধ্যে আমি প্রথম মহিলা সাঁতারু যে আমি সাতটার মধ্যে পাঁচটা চ্যানেল আমি ক্রস করেছি। তো প্রথম থেকে খুবই টাফ একটা সিচুয়েশন, কারণ নর্থ চ্যানেল এই সপ্ত সিন্ধুর মধ্যে সব থেকে ঠান্ডা। প্রস্তুতি হিসাবে আমি আইস বাথ নিয়েছিলাম, কারণ আমি জানতাম প্রচুর ঠান্ডা জলের মধ্যে আমাকে সাঁতার কাটতে হবে। তো ঠান্ডা, হ্যাঁ অবভিয়াসলি ঠান্ডা সবসময় আমার মনে হচ্ছে একটা অ্যাডভার্স সিচুয়েশন। আর জেলিফিশ ছিল এবং স্রোত, মানে প্রথম যখন শুরু করি তখন স্রোত আমার বিপরীতে ছিল, তারপরে ছ ঘন্টা আমার পক্ষে ছিল, তারপরে ফিনিশিং পয়েন্ট থেকে স্রোত একদমই আমার বিপরীতে চলে যায়। তো এই শেষ সময়টায় আমাকে প্রচুর ফাইট করতে হয়েছে, কিন্তু আমি শেষ পর্যন্ত আমি ফাইট করেছি এবং ফিনিশিং পয়েন্টে পৌঁছেছি।
কতক্ষণ সময় লেগেছে এটা করতে?
আমার তেরো ঘন্টা বাইশ মিনিট আটত্রিশ সেকেন্ড সময় লেগেছে।
আহ, কবে নেমেছিলে তুমি?
আমি নেমেছি তিরিশে অগস্ট,
আচ্ছা, কোনখান থেকে কোনখান পর্যন্ত চ্যানেলটি?
দোনাগাদির রবিস পয়েন্ট থেকে পোর্ট প্যাট্রিক, স্কটল্যান্ড।
এর পরবর্তী লক্ষ্য?
পরবর্তী লক্ষ্য সপ্তসিন্ধু শেষ করা। তার মধ্যে যে দুটি চ্যানেল বাকি রয়েছে, স্পেন এবং মরক্কোর মাঝখানে জিব্রাল্টার এবং হংসু থেকে হোক্কাইডো জাপানের সুগারু। এখন দুটি চ্যানেল অ্যাসোসিয়েশনের যারা রয়েছেন তাদেরকে আবেদন জানিয়েছি, তাদের আবেদনের উত্তরের অপেক্ষায় রয়েছে।
আচ্ছা, বলছি তুমি যখন গিয়েছিলে সেখান তারপরেই হচ্ছে কি দেখা গেছে যে হচ্ছে কি পশ্চিমবঙ্গে একটা উত্তাল পরিস্থিতি তৈরি হয়েছে আর জি করের ঘটনা নিয়ে। মহিলা সাঁতারু হিসাবে তুমিও একজন মহিলা, কি বলবে এই বিষয়ে?
খুবই খুবই মানে আমাদের মতো যারা রয়েছে আমরা খুবই ভয় পেয়ে গিয়েছি। এবং সত্যি ওখানে বসে যখন ওখানকার সংবাদ মাধ্যমে বাংলার এই ধরনের খবরগুলো দেখছিলাম, লজ্জিত হয়েছি, ভয়ও পেয়েছি, কারণ এইরকম একটা নৃশংস ঘটনা যেটা আমরা কেউই চিন্তা করতে পারি না। তো তৎক্ষণাৎ মানে আঠেরোই আগস্ট আমি ফেসবুকে পোস্ট করি যে একজন মহিলা ক্রীড়াবিদ হিসাবে আমি এই ঘটনার যারা প্রকৃত দোষী তাদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছিলাম। এবং কাল যখন আমি এয়ারপোর্টে নামি, সঙ্গে সঙ্গেই প্ল্যাকার্ড নিয়ে আমি এই আর জি কর ঘটনার we want justice বলে আমি প্রতিবাদ জানিয়েছিলাম।
আচ্ছা, বলছি কি বাংলার বাংলা কি হচ্ছে কি নারীদের জন্য নিরাপদ নয়, কি মনে করবেন? কি বলবেন?
বিগত যে ঘটনা ঘটছে তার জন্য তো কোশ্চেন মার্ক আসছেই। আশা করব যে আমরা সবাই সুরক্ষিত থাকবো এবং এটা খুব ভেরি ইম্পর্টেন্ট, কারণ এই মুহূর্তে আমরা যে পরিস্থিতিতে রয়েছি এটাই কাম্য করব যে সঠিক এবং দৃষ্টান্তমূলক শাস্তিটা হোক।